হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস 11-এর বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, ভারত সরকারের নির্বাচনে পিআর সিস্টেমের পরিবর্তে এফপিটিপি সিস্টেম গ্রহণ করেছে কেন? অথবা এ প্রশ্নটা এভাবেও আসতে পারে যে ভারতে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি কেন গ্রহণ করা হয়েছিল? উত্তর, ভারতে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি গ্রহণের কারণসমূহ। ভারতের সংবিধান প্রণেতাগণ বাস্তবিক পরিস্থিতির বিচার বিশ্লেষণ করে ভারতের নির্বাচনের ক্ষেত্রে সাধারণ সংখ্যাগরিষ্ঠতার পদ্ধতি গ্রহণ করেন। আর এই পদ্ধতি গ্রহণ করার ক্ষেত্রে যে কারণগুলি দেখানো হয় তা নিম্নরূপ। পয়েন্ট এ, সরল ব্যবস্থা। সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিতে ভোটাররা কেবল একজন প্রার্থীকে ভোট দেন এবং যিনি সর্বাধিক ভোট পান তিনিই জয়ী হন। আর এই পদ্ধতিতে গণনা প্রক্রিয়া সহজ, দ্রুত ও নির্ভরযোগ্য। ভারতের মতো বিশাল দেশে এটি প্রশাসনিকভাবে সহজ এবং ভোটারদের জন্য বোঝার উপযোগী। পয়েন্ট বি, স্বচ্ছতা। সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিটি সহজ ও সরল হওয়ায় কোনো জটিল গাণিতিক হিসাবের প্রয়োজন হয় না। ভোট গণনা দ্রুত সম্পন্ন করা যায়, ফলে অনিয়ম ও জালিয়াতির সুযোগ কমে যায়। এছাড়া ভোটাররা স্পষ্টভাবে বুঝতে পারেন তাদের ভোট কিভাবে ব্যবহৃত হচ্ছে। পয়েন্ট সি, স্থায়ী সংখ্যাগরিষ্ঠতা। এই পদ্ধতিতে নির্দিষ্ট কিছু অঞ্চলে একক দলের জয়লাভের সম্ভাবনা বেশি থাকে, যা সংসদীয় ব্যবস্থায় নীতি নির্ধারণের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করে। পয়েন্ট ডি, স্থিতিশীল সরকার গঠন। স্থায়ী সংখ্যাগরিষ্ঠতার কারণে এফপিটিপি পদ্ধতিতে একক দল ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, যা দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করে। আর পিআর পদ্ধতিতে ছোট দলগুলোর উপর সরকার নির্ভরশীল হয়ে পড়ে, ফলে নীতিগত মতভেদ বাড়ে, যা সরকার পতনের সম্ভাবনা বাড়িয়ে দেয়। পয়েন্ট ই, জনসংযোগ বৃদ্ধি। এফপিটিপি পদ্ধতিতে একজন প্রতিনিধি নির্দিষ্ট একটি ভৌগোলিক এলাকার প্রতিনিধিত্ব করেন, ফলে স্থানীয় জনগণ সরাসরি তাদের নির্বাচিত প্রতিনিধির কাছে সমস্যাগুলো উপস্থাপন করতে পারেন।
আর পিআর পদ্ধতিতে নির্দিষ্ট এলাকার জন্য পৃথক প্রতিনিধি না থাকায় জনসংযোগ দুর্বল হয়। পয়েন্ট এফ, ব্যবস্থাটির জনপ্রিয়তা। সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিটি বিশ্বের বেশিরভাগ গণতান্ত্রিক দেশে ব্যবহৃত হয়, যেমন ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা প্রভৃতি। ব্রিটিশ শাসনের সময় ভারতে এই পদ্ধতি প্রচলিত ছিল, তাই স্বাধীনতার পর এটি বজায় রাখা সহজ ছিল। এবার মূল্যায়ন। অতএব ভারতের মতো বহুত্ববাদী ও বৃহৎ গণতন্ত্রে একটি কার্যকর, সহজ ও স্থিতিশীল নির্বাচন ব্যবস্থা নিশ্চিত করার জন্য এফপিটিপি ছিল বাস্তবসম্মত পছন্দ। তবে পিআর পদ্ধতিও কিছু দেশে সফলভাবে ব্যবহৃত হয়। তাই ভারতের ভবিষ্যতের রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী নির্বাচন পদ্ধতিতে পরিবর্তনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।